এই তো চোখের সামনে কি একটা দুর্ঘটনা ঘটে গেল, মহিলা বাস উল্টে গিয়ে সবগুলো মহিলা মারা গেছে। তো তাদের হাজবেন্ডরা আসলো, আইসা বিশ্বাস করেন কেউ 1 ঘন্টার বেশি কান্না করে নাই, কিন্তু আমি একজন লোককে দেখলাম টানা 3 থেকে 4 ঘন্টা কান্না করতেছে। তা আমি তার কাছে যেয়ে জিজ্ঞেস করলাম, ভাই সবাই তো মোটামুটি 1 ঘন্টা কান্না করে শেষ, আপনি এখনো কান্না করতেছেন, কারণটা কি? কয় আপা বিশ্বাস করেন এই বাসে আমার বউর যাওয়ার কথা ছিল, বউ আমার বাসটা মিস করছে। ঘর মোছার পর এমন ভাবে ঢোকা লাগে যেন ঘরে বোম রাখা আছে, পা লাগলেই পটাশ। সেই দিন আমার বান্ধবীর সাথে রাস্তায় দেখা হওয়ার পর জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে তোর ডক্টর বিএফ এর সাথে ব্রেকআপের পর তোর কাছ থেকে কি কি ফেরত নিল? তো এই শুনে আমার বান্ধবী বলতেছে, দোস্ত আর বলিস না, যা যা উপহার দিছিল সবগুলো তো ফেরত নিছে নিছে, সাথে ওর সাথে যতদিন দেখা করছি ততদিনের ভিজিট চাইতেছে। গতকালকে আমার বান্ধবী আমার কল দিয়ে বলতেছে, দোস্ত চল একটু বাইরে যাবো, আমার না কিছু কেনাকাটার দরকার আছে। তো আমি বললাম একদমই না, তোর সাথে আমি যাবোই না, তুই সব সময় কিপটামি করস, আমার লজ্জায় পড়তে হয়, আমি তোর সাথে একেবারেই যাব না। তো অনেক জোরাজুরি করার পর ওর সাথে গেলাম দোকানে। তো দোকানে যেয়ে ও বলতেছে, ভাই চিরুনি আছে? আমার আগের চিরুনিটার একটা কাঁটা ভেঙে গেছে। তো এই শোনা দোকানদার বলতেছে, আপা একটা কাঁটা ভাঙলে কি হয়েছে, ওইটা দিয়ে তো চুল আঁচড়ানো যাবে। তো আমার বান্ধবী বলতেছে, না ভাই ওই কাঁটাটাই শেষ কাঁটা ছিল। গতকালকে আমার ভাই করছে কি, এক মেয়েকে বিয়ে করে বাড়িতে ভাগায় নিয়ে আসছে। তা আমি আমার ভাইকে বললাম, কি রে ভাই তুই এত এত সুন্দর মেয়ের সাথে রিলেশন করার পর তুই একটা খাটো মেয়েকে বিয়ে করে বাসায় আনছিস? এই শুনে আমার ভাই বলতেছে, বোন তুই বুঝবি না, বিপদ যত ছোট হইব তত ভালো। আজকে বিকালে আমার বান্ধবী আমার বাসায় এসে বলতেছে, দোস্ত কয়েকদিন যাবত একটা বকাটে ছেলে আমাকে কল দিয়ে শুধু বিরক্ত করে, আজকে একটা কাজের কাজ করছি। তো আমি জিজ্ঞেস করলাম কি করছস? ও বলতেছে, ওই সিমটা আমি ভাইঙ্গা ফালাই দিছি, নতুন একটা সিম নিছি, নতুন সিম থেকে ওর মেসেজ দিছি, শালা এবার পারলে বিরক্ত করে দেখা, তুই কেন তোর বাপেও পারবো না। গতকালকে পাশের বাসার জামাই বউ দুইজন মিলা চোর ধরছে। চোরকে ধরার পর তার বউ করছে কি, চোরের ওপর ধপাস করে বসে পড়ছে। চোরের অবস্থা তো পুরাই নাজেহাল, কারণ সেই মহিলা ছিল প্রচন্ড মোটা। তো সে বলতেছে, যান তুমি তাড়াতাড়ি পুলিশকে ডেকে আনো, আমি ওর উপর বসে আছি। তো তার জামাই যাচ্ছে না, তো সে বলতেছে কি এত দেরি করতেছে কেন, তাড়াতাড়ি যাও। তো ওই দিক দিয়ে জামাই বলতেছে, যান আমি তো জুতা খুঁজে পাইতেছি না। এই দিক দিয়ে চোর বলতেছে, হারামজাদা তাড়াতাড়ি যা, দরকার হয় আমার জুতা পরে যা, তোর বড় ওজন আমি সহ্য করতে পারতেছি না। আগামীকালকে আমার বান্ধবীর বিয়ে, তোকে কল দিয়ে জিজ্ঞেস করলাম কি রে বিয়ের প্রস্তুতি কেমন নিচ্ছিস? তো আমার বান্ধবী বলতেছে, এই তো ফোন ফরম্যাট করা হয়ে গেছে, ফেসবুক হোয়াটসঅ্যাপ সব কিছু ডিঅ্যাক্টিভ করে দিছি, এই তো তোর সাথে কথা শেষ হলে সিমটাও ভেঙে ফেলে দিব।
বিশ্বাস তো সেই দিনই উঠে গেছে যেই দিন বাজার থেকে গরম মশলা এনে দেখি পুরাই ঠান্ডা। এক পার্কে বসে প্রেমিক প্রেমিকার চোখের দিকে তাকিয়ে বলতেছে, তোমার এই চোখে আমি বিশ্ব দেখতে পাচ্ছি। পাশ থেকে এক মুরব্বী লোক আইসা বলতেছে, বাবা আমার গরুটা 3 দিন ধরে খুঁজে পাই না, একটু দেখো না কই আছে। আপনারা প্রত্যেকে একটা করে ডাহা মিছা কথা কয়া যান, যেমন আমি শুরু করতেছি। এক ট্রেন স্টেশনে সিটে তিনজন মহিলা একদম চুপচাপ বসে আছে। এখন আপনারা বলেন। বিশ্বাস করেন, সিম কোম্পানি ছাড়া আর কেউ ভালোবাসে না, প্রতিদিন একটা হলো SMS দেয়। আমার বান্ধবীর বাবা খুবই কিপটে। সেই দিন আমার বান্ধবী ওর বাবাকে যা বলতেছে, বাবা আমি না দূরের কিচ্ছু দেখতে পাই না, আমাকে একটা চশমা নিয়ে দাও না। এই শুনে ওর বাবা বলতেছে, ওই যে দূরে ওইটা কি বলতো? তো আমার বান্ধবী বলতেছে, ওইটা কি সূর্য? আমার বান্ধবীর বাবা এইবার বলতেছে, হারামজাদি আর কত দূরে দেখতে চাস?